এটা হচ্ছে বাচ্চাদের জন্য, তো আমি একটু বেশি বড় হয়ে গেছি।
আমার আন্দাজে এই বনগাঁ যাওয়ার ট্রেনের মধ্যে এই একটা সাথে যেই ট্রেনটা আছে এটাতেই সব থেকে বেশি ভিড় হয়। বন্ধুরা, এই যেই এখন সিনেমা হলের পরিবেশ।
পুরো এখন এটাই উঠবো, এটাই উঠার পরে হয়তো পুরো পার্কটা ভালোভাবে দেখা যাবে। দুটো বগি নিয়ে এই ট্রেনটা চলে।
বন্ধুরা, সামনেই আছে আমাদের বিনোদিনী পার্ক। হেই হ্যালো বন্ধুরা, আবারও স্বাগতম জানাই তোমাদের আমার একটা নতুন ভিডিওতে। আজ হলো ডিসেম্বর মাসের 21 তারিখ। আছি এখন রানাঘাট রেলওয়ে স্টেশনের বাইরের সাইডে আর যাচ্ছি বিনোদিনী পার্কে। আজকে রানাঘাটে যত সব জায়গা আছে ঘোরার সেই জায়গাগুলো ঘুরে দেখব কি রানাঘাটে কি কি আছে দেখার মতন। প্রথমেই তো আমরা জানি যেটা সবার ফার্স্টে আসে বিনোদিনী পার্ক, অবকাশ পার্ক, এই দুটোই আমরা প্রথমে ঘুরে দেখব, তারপরে আর যার সমস্ত জায়গা আছে। এইখান থেকে বিনোদিনী পার্কের দূরত্ব বেশি না, সেই জন্য আমরা হেঁটেই যাচ্ছি গুগল ম্যাপ দেখে দেখে। এছাড়া তোমরা যদি পার্কে যেতে যাও, গুগল ম্যাপে রাস্তা না বুঝতে পারো, তাহলে স্টেশনের বাইরে থেকেই সব টোটো ভ্যান যায়, তো তোমরা টোটো ভ্যানে করেও যেতে পারো। আজকের ভিডিওতে আমি তোমাদের রানাঘাট শহরটা পুরো ঘুরিয়ে দেখাবো। এখন হাঁটছি আমরা রেল লাইনের পাশের একটা রাস্তা দিয়ে, যার ডান সাইডে আছে সিনেমা হল, যেটা এই রাস্তা থেকে দেখা যায়। আমাদের ডান সাইডেই আছে Surendra Cinema Hall, যেটা এখান থেকে দেখা যাচ্ছে তার বোর্ড। সেটা হলো এখানে আছে Surendra Cinema Hall, ওই যে বোর্ডটা দেখা যাচ্ছে। এখন সিনেমা হলে দারুণ ভিড়, কারণ সব চিল্লাচ্ছে, কুকুরে এত আওয়াজ করছে। এখন সিনেমা হলে দারুণ ভিড়, কারণ পুষ্পা 2 রিলিজ হয়েছে, তোমরা সবাই জানো। বন্ধুরা, সামনেই আছে আমাদের বিনোদিনী পার্ক। এই রোড থেকে বের করে তোমাদের এগিয়ে যেতে হবে।
বন্ধুরা, এই যে হচ্ছে বিনোদিনী পার্ক। চলে এসেছি বিনোদিনী পার্কের ভেতরে। এখানে ক্যামেরা দিয়ে ভিডিও করতে গেলে তোমাদের 500 টাকা চার্জ করে তারপরে আসতে হবে। তো আমি ক্যামেরা দিয়ে করবো না, আমি ফোন দিয়েই করব, সেই কারণে আমার কোনো টাকা দিয়ে টিকিট করাতে হয়নি। এখন দেখাচ্ছি এখানে কি কি আছে। প্রথমেই তোমরা গেট থেকে এন্ট্রি করেই দেখতে পারবে একটা টয় ট্রেন, যেটা হচ্ছে এই যে দুটো বগি নিয়ে এই ট্রেনটা চলে, আর এর লাইন হচ্ছে এই যে একটা বগি এখানে রাখা আছে, আর আছে কিছু দোলনা।
এমন সব খোয়ার রাস্তা যেটা অনেকটা আসল ট্রেনে থাকে, যেহেতু আসল ট্রেনটা অনেক বড় সাইজে, সেই জন্য ওর পাথরগুলো বড়। এইখানে আরো আছে বাচ্চাদের খেলার জন্য নানান ধরনের সব দোলনা টাইপের, যেটা আমি কোনোদিনও চলতে দেখিনি। বন্ধুরা, এখানে আমি আগেও এসেছি, কিন্তু কোনোদিনও এইসব দোলনায় বা আরো সব যে সমস্ত জিনিস আছে যেগুলো বানানো হয়েছে আমাদের জন্য, তো এগুলো কোনোদিনই ইউজ করে দেখিনি, কোনোদিনই কোনো দোলনায় চড়িনি। তো আজকে সবকিছু ইউজ করবো, যেহেতু আমি আর আমার ভাই এসেছি আজকে। তো আজকে সমস্তটা ঘুরে দেখবো, তোমাদেরও দেখাবো। পুরো এখন এটাই উঠবো, এটাই উঠার পরে হয়তো পুরো পার্কটা ভালোভাবে দেখা যাবে। মাঝখানে আছে এমন একটা পুতুল, এখানে বসে সমস্তটা দেখার চেষ্টা করি। পার্কটা বেশ ভালোই দেখা যাচ্ছে এর উপর থেকে, দেখাচ্ছি তোমাদের। বন্ধুরা, উঠে গেছি এইটার উপরে, এখন এইখান থেকে তোমাদের পার্কটা দেখাই যে কেমন লাগে দেখতে। তোমরা যদি এইসব জায়গায় ওঠো তাহলেই তোমরা পুরো পার্কটা ভালোভাবে দেখতে পারবে। এখানে উঠে অবশ্যই দেখো, যদি তোমরা বিনোদিনী পার্কে আসো তো এখানে উঠে পুরোটা একবার দেখে নিও, ভালো লাগবে তোমাদের। এখন যাই অন্য সাইডে, যেখানে আছে আরো সমস্ত খেলনার জিনিস। এখন এইখান থেকে সাইডেই আছে আরো সমস্ত মানে ওই পিছলে খাওয়ার জিনিস, জানি না ওটার নাম কি, তো ওইগুলো নিয়ে চড়বো এখন, দেখি কেমন মজা হয়। তারপরে যাবো আর অন্য সাইডে। এই যে সমস্ত জিনিস, এখন এইগুলো নিয়েই চড়বো, দেখি কেমন লাগে। তো বন্ধুরা, এখন এক এক করে সবকিছু ট্রাই করব। ফার্স্টে ট্রাই করব দোলনা, তো অত ভালো না, তো দোলনায় উঠলে ভেঙে যেতে পারে, তার জন্য এইসবই ট্রাই করি। ফার্স্টে আমরা উঠবো ওই সাইডেরটা, একদম কর্নারে যেটা আছে। বন্ধুরা, এটা উঠছি। এই আছে এমন চওড়া টাইপ করে একটা পিছলে খাওয়ার জিনিস, পিছলে খাওয়া যাক, দেখি কেমন লাগে। তো অনেকটা ছোট বলে মজা আসলো না বেশি। এখন উঠি, এটা একটু বেশি চওড়া ছিল, এখন উঠবোই ওই সামনেরটাই, যেটা বেশিটা চওড়া নেই, উঠে দেখি। এটা হচ্ছে বাচ্চাদের জন্য, তো আমি একটু বেশি বড় হয়ে গেছি, তার কারণে জানি না কি হবে। এটা বাচ্চারা হলে একটু বেশি মজা পাবে। বন্ধুরা, এটা অত তো ভালো না, তার কারণে বেশিটা পিছলে খেয়ে আসছে না, আমি এর সাথেই লেগে পড়ছি, তার কারণে তাড়াতাড়ি নামতে পারছি না। এখন উঠি এটাই, এটা তো রাউন্ড দেওয়া আছে, এখন এটাই উঠবো। এই সিঁড়িগুলো ব্যাপক যে এই যে বানানো হয়েছে বাচ্চাদের জন্য ডিজাইন করে, দারুণ। এখান থেকে উঠি, এখানেই আছে একটা হোল, যেটা আমি পাস করে বেরোবো এখন, আর্মি ট্রেনিং এর মতন। আর্মি ট্রেনিং এর মতন বেরোনো লাগেনি, আমি হাওড়েটাই বেরিয়ে গেছি, যেটা ছোটবেলায় করতাম।
এটা নড়ছে, বেশি প্রেশার দেওয়া যাবে না, এটা নড়ছে, বাচ্চাদের তো। পার্কের লোক আসলে আমাকে বকতেও পারে কি এটা বাচ্চাদের, আমি উঠছি সেই কারণে। ভাই এটা দারুণ ছিল। তো আবার চড়ি, এটাই সব থেকে আমার বেস্ট লাগলো এই রাউন্ড দিয়ে ঘোরারটা। বন্ধুরা উঠে গেছি, নামবো এখন। তো বন্ধুরা আর তো এখানে করার মতন তেমন কিছু নেই। যদি আর যেই সব জিনিসগুলো আছে সেইগুলো যদি আমি করি তো সঙ্গে সঙ্গে এখানকার লোক এসে আমাকে খুব বকা দেবে, কারণ ওটা ছোট বাচ্চাদের জন্য, সব ছোট ছোট এক একটা খেলনা। এখন যাব এখান থেকে বাইরের দিকে, দেখা তো হয়ে গেল কমপ্লিট, ঘুরে নিলাম। আর এই নিচের সাইডটা আমি গেলাম না, কারণ ওইখানে কাপলরা বসে থাকে, সেজন্য আর গেলাম না। এখন এখান থেকে যাব বাইরের দিকে, বাইরের দিকে গিয়ে যাব সিনেমা হলের সামনে। সিনেমা হলে যাব না, এমনি সামনে দিয়ে পাস করে তোমাদের দেখাবো এখনের পরিবেশটা কেমন আছে। তো বন্ধুরা আর একটা কথা, তোমরা যদি বিসলেরির বোতল মানে প্লাস্টিকের ওই বোতলগুলো আনো তাহলে তোমাদের এখানে জমা রাখতে হবে। এছাড়া যদি তোমরা কেনা বোতল আনো তো তাহলে তোমাদের জমা রাখতে হবে না, তোমরা নিয়েই যেতে পারো। প্লাস্টিক ভিতরে নিতে দেয় না, খাবার টাবার এইসব। তো বন্ধুরা এখন বাইরে বেরিয়ে গেছি, এখন এখান থেকে যাব সিনেমা হলের সাইড দিয়ে যেহেতু যাব আমরা, তো সিনেমা হলটাও তোমাদের দেখিয়ে দেবো, Surendra cinema hall.
Park থেকে বেরিয়ে তোমাদের যেতে হবে বাঁ দিকে। একটা কথা তো তোমাদের বলাই হয়নি, বিনোদিনী পার্ক খোলার সময় হলো সকাল 9:30টার পর এই বিনোদিনী পার্ক খোলে, আর রাত 8টার সময় এই পার্ক বন্ধ হয়। এখন ঘড়িতে সময় 1টা 6, আর এখন যাচ্ছি গেটের পথে, যেখান থেকেই আমরা সুরেন্দ্র সিনেমা হলটা দেখতে পারবো। বন্ধুরা এখন চলে এসেছি গেটের সামনে, সামনেই গেট। আমরা চাইলে ডান সাইড দিয়েও একবারে স্টেশনের দিকে যেতে পারি, তো আমরা যাব সিনেমা হলের সামনে দিয়ে, সেই কারণে গেটটা পার করব। এখন আর একটা ট্রেন ক্রস করবে, সেই কারণে গেটটা এখনও খোলা হবে না, তো আমি চলে যাই ওই পারে। বন্ধুরা এখন চলে এসেছি ওই সাইড থেকে এই সাইডে, আর একটা ট্রেন এখন ক্রস করবে, সেই কারণে গেটটা এখনও খোলা হয়নি। এখন সামনেই পাবো আমরা সুরেন্দ্র সিনেমা হল, যেটা এখন ব্যাপক ভিড় হচ্ছে, কারণ পুষ্পা 2 এখন সবেই রিলিজ হলো, তো অনেকে আসছে দেখার জন্য।
বন্ধুরা, এই যেই এখন সিনেমা হলের পরিবেশ, যেহেতু পুষ্পা 2 সবে রিলিজ হলো, তো সেই কারণে এতটা ভিড় এখন সিনেমা হলের বাইরে। আমরা তো দেখবো না, এখন যাবো সোজা স্টেশনের দিকে। সিনেমা হলের নেক্সট শোর সময় হলো 1:30টার দিকে, তো তার আগেই এতটা ভিড়, এখনও 15 মিনিট বাকি। বন্ধুরা, চলে এসেছে এখন স্টেশনের একদম কাছে, বা সাইডেই আছে স্টেশন, এই যে। আর আমরা যাব আর একটু সামনের দিকে, কারণ রানাঘাটে সুরেন্দ্র ছাড়া আরও একটা সিনেমা হল আছে, যেটা হলো টকিজ, যেটা রানাঘাট থেকে বেরিয়েই একদম সামনেই পড়ে। এখন শীত পড়েছে, তো সবাই এখন সোয়েটার, নানান রকম মুডি, আরও সব চাদর, অনেক রকম জিনিস আনছে। তো দেখে অনেক সব জিনিসই পছন্দ হয়ে যাচ্ছে, কিন্তু নেওয়ার মতন এখন টাকা নেই, তাই খালি মুখেই চলে যাব বাড়ির দিকে। বেশ ভিড় মার্কেটে। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই বাঁদিকে আসলেই দেখতে পারবে সমস্ত রকম টোটো দাঁড়িয়ে আছে, তার সামনেই টকিজ। এই যেই হচ্ছে মার্কেট, এর সামনেই এখান থেকে যাওয়ার পরে ডান দিকে এই যেই হচ্ছে টকিজ। টকিজের ভেতরে আর গেলাম না, এখন এইখান থেকেই যাব স্টেশনে। তো বন্ধুরা, এখন এইখান থেকেই যাব 4 নম্বর প্ল্যাটফর্মে। আমরা ভেবেছিলাম কি 2:26-এর ট্রেনে আমরা বাড়ি যাব, তো দেখলাম 1:08-এ যেই ট্রেনটা ছিল ওই ট্রেনটা এখনও আসেনি রানাঘাটে, এক্ষুনি আসবে, কালীনারায়ণপুর আছে। এখন সময় 1:33, 1:36-এ দেখাচ্ছে। 2 নম্বর প্ল্যাটফর্মে আমাদের মাঝগ্রাম যাওয়ার ট্রেন আসবে, তো ওই ট্রেনে করেই বাড়ি চলে যাব। যেহেতু ট্রেনটা লেট আছে সেই কারণেই আমরা ওই ট্রেনটা পেয়ে যাব। তাড়াতাড়ি যেতে হবে একটু, না হলে চলে যাবে ট্রেনটা।
বন্ধুরা, ঘড়িতে সময় এখন 1:36, ঢুকছে আমাদের ট্রেন বনগাঁ লোকাল 2 নম্বর প্ল্যাটফর্মে। এই সাইডেই হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম। খুঁজছি একটু ফাঁকা জায়গা 2 নম্বর প্ল্যাটফর্মে, সব জায়গায় লোকে ভর্তি। আমার আন্দাজে এই বনগাঁ যাওয়ার ট্রেনের মধ্যে এই একটা সাথে যেই ট্রেনটা আছে এটাতেই সব থেকে বেশি ভিড় হয়। তা চলে এসছে আমাদের বনগাঁ লোকাল। সময় ছিল রানাঘাট রেলওয়ে স্টেশনে আসার 1:08, আর এখন সময় 1:46। বেশ লেট হলো, বেশ ভিড়ও আছে। তো বন্ধুরা, চলে এসেছি এখন আমি আমাদের কাছের রেলওয়ে স্টেশন মাঝের গ্রামে। এবার এইখান থেকেই চলে যাব বাড়ি। চলে গেল আমাদের ট্রেন, এই ট্রেন যাবে সোজা বনগাঁ। আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। যাদের যাদের ভিডিওটা ভালো লেগেছে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে আবার একটা পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।